হয়েছে।
আপনার নাম?
সাগর পাত্র, ঝাড়গ্রাম জেলা টোটো সংগঠনের সভাপতি।
কি বক্তব্য?
আমাদের যে কালকে গতকাল যে INTTUCর পক্ষ থেকে যে ব্যবহার আমাদের সাথে করা হয়েছে, তার জন্য আমরা INTTUCর সমস্ত পদ থেকে আমি এবং বিশ্বনাথ রায় পদত্যাগ করলাম এবং ঝাড়গ্রাম শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি নবু গোয়ালার সঙ্গে চলার বার্তাও আমরা দিলাম এবং বীরবাহাদি আর নবু গোয়ালার যে নির্দেশিকা দিবেন আমাদেরকে, আমরা সেই মতে আগামী দিনে চলার চেষ্টা করব।
আজকে যে মিটিং ছিল সেটা ফলপ্রসূ হয়েছে?
এবং কালকে যে আমাদের শহর সভাপতি INTTUCর সুমিত বসাক এবং যে আমাদের জেলা সভাপতি জেলা সভাপতি mahasish mahato যে তকমা আমাদেরকে লাগিয়েছে, তার জন্য ওনাদেরকে আমরা ছিছি ধিৎকার এখনও অবধিও জানাচ্ছি। কারণ ওনারা নিজেরাও জানেন না যে কে তৃণমূল আর কে অন্য কোনো দল করে। তাই সেই ক্ষেত্রে আমরা দাঁড়িয়ে আমরা আজকের থেকে এই মুহূর্তে আমরা INTTUCর পদত্যাগ করলাম এবং ওনাদেরকে যতদিন না পদ থেকে সরানো হচ্ছে ততদিন পর্যন্ত আমরা INTTUCর আওতায় যাচ্ছি না। সমস্ত টোটো চালক, আমার ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের যে দশ হাজার হোক কুড়ি হাজার যে টোটো চালক আছে তাদের সবার ক্ষেত্রেই বয়ানটা আমি রাখলাম ঝাড়গ্রাম জেলা সভাপতি হিসেবে, যে আমরা INTTUCর আওতায় আর কেউ যাচ্ছি না এবং আমরা তৃণমূল কংগ্রেসেই আছি, কিন্তু বীরবাহাদি এবং নবুওয়ালার হাত ধরে আছি। এবং এর ডিটেলস আমাদের যে কমিটি তৈরি হবে সেটাও আমরা খুব শীঘ্রই আপনাদেরকে জানিয়ে দেবো যে ঝাড়গ্রাম শহর তৃণমূল কংগ্রেসের এবং আমাদের বিধায়িকার নেতৃত্বে আমরা একটা কমিটি খুব শীঘ্রই তৈরি করতে চলেছি।
কিন্তু
সেই কমিটির নির্দেশিকাও আমরা আপনাদেরকে জানিয়ে দেবো।
কিন্তু
কিন্তু INTTUCর সাথে আমরা নই, আমাদের কোনো কথা হয়নি, ওরা নিজেদের মন মানি চালাচ্ছেন।
আচ্ছা
INTTUCর সাথে অসংগঠিত ঝাড়গ্রাম জেলা টোটো সংগঠনের কোনো যোগাযোগ নেই, ওনারা ওনাদের মন মানি চালাচ্ছেন, ওনাদের সঙ্গে আমাদের কোনো সহযোগিতা নেই।
আচ্ছা, আপনারা কি প্রশাসনের সাথে ওই মিটিংয়ে ছিলেন INTTUCর যে
আমাদের যদি ছিলেন কিন্তু ওনাদের সাথে আমাদের কোনো কথা হয়নি। আমাদের কথা হয়েছে শুধুমাত্র বীরবাদী এবং নবুওয়ালার সাথে, এবং ওনার নেতৃত্বে আগামী দিনে টোটো ইউনিয়ন চলবে।
কার হাত ধরে সমস্যার সমাধান হলো?
নবু গোয়ালা ঝাড়গ্রাম শহর সভাপতি আমার যিনি আছেন নবু গোয়ালা, উনি সম্পূর্ণরূপে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমাদের ঝাড়গ্রাম ঝাড়গ্রামের যে বিধায়িকা উনি আমাদেরকে সম্পূর্ণরূপে সহযোগিতা করেছেন। তাই আমরা ঠিক করেছি ঝাড়গ্রাম জেলা টোটো সংগঠনের পক্ষ থেকে যে আমাদের আগামী দিনের ইউনিয়ন বীরবাহা হাঁসদা এবং নবু গোয়ালার নেতৃত্বেই চলবে, তৃণমূলের বাইরে যাবে না। কিন্তু INTTUCর সাথে কোনো টোটো সংগঠন নেই।
আজ থেকে কি?